আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা tarabi নামাজের যে মূল ইতিহাস, এর সূত্রপাত সূচনা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, tarabi শব্দের অর্থ হলো বসা, বিশ্রাম করা বা আরাম করা। রমজানের রাত্রে জামাতের সাথে এই নামাজ আদায় করা হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাত্রে 4 রাকাত নামাজের পর বিশ্রাম দিয়ে এই নামাজ আদায় করতেন বলে ফকিহগণ ও বিশেষজ্ঞগণ এর নাম দিয়েছেন tarabi namaj. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাতের প্রতি উৎসাহ প্রদান করিয়াছেন। তিনি বলেছেন, মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবাও গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজানে যে ঈমান ও সওয়াবের আশায় কিয়াম করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল পাপকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তো এখন আমরা জানবো তারাবির নামাজের আদায়ের সময়। রমজান মাসে ঈশার পর থেকে ফজরের অক্তর আগ পর্যন্ত এই নামাজের আদায়ের সময়। ঈশার নামাজ আদায়ের পর বেতের নামাজের আগে এই নামাজ পড়া উত্তম। tarabi নামাজের হুকুম। 4 ইমাম সহ ফকিহগণ tarabi নামাজ পড়াকে রোজাদার নারী ও পুরুষের জন্য সুন্নতে মুআক্কাদা বলেছেন। tarabi নামাজের ইতিবৃত্ত 3টি স্তর আলোচিত। এক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে tarabi. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে tarabi নামাজ সম্মিলিতভাবে জামাতে আদায় করা হতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় মাত্র 3 দিন অঘোষিতভাবে জামাতের সঙ্গে tarabi নামাজ আদায় করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলের প্রতি সাহাবে কেরাম এত ঝুঁকে পড়েন যে মসজিদে ভিড় জমে যায়। সাহাবা কেরামের এই প্রবল উৎসাহ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করলেন যে এটি উম্মতের ওপর ফরজ করে দেওয়া হতে পারে। উম্মতের কষ্টের কথা ভেবে বিবেচনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে tarabi আদায় বন্ধ করে দিলেন। এই প্রসঙ্গে একটি হাদিসের বাণী যে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মসজিদে tarabi পড়লেন। সাহাবীগণ তার সঙ্গে নামাজে শামিল হলেন। দ্বিতীয় রাতে মুক্তাদির সংখ্যা আরো বেড়ে গেল। এরপর তৃতীয় চতুর্থ রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির জন্য মসজিদে আসলেন না। সকালে সবাইকে লক্ষ্য করে বলিলেন, আমি তোমাদের আগ্রহ ও উপস্থিতি লক্ষ্য করেছি, এই নামাজ তোমাদের ওপর ফরজ হয়ে যাবে এই আশঙ্কায় আমি তোমাদের কাছে আসিনি।
নাম্বার 2, সাহাবে কিরামের যুগে tarabi. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ বন্ধের কারণ জানতে পেরে সাহাবে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনগণ স্বতন্ত্রভাবেই tarabi namaj আদায় করে আসছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রারম্ভিক যুগ পর্যন্ত tarabi namaj এই একই নিয়মে আদায় করা হয়। নাম্বার 3, জামাতে tarabi নামাজের সূচনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসের এক রাত্রে মসজিদে গিয়ে দেখতে পেলেন লোকেরা একাকী, কেউ বিচ্ছিন্নভাবে, কেউ আবার জামাতের সঙ্গে tarabi namaj আদায় করছেন। বিশৃঙ্খল ও অসুন্দর এই অবস্থা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছুটা ভাবিয়ে তোলেন। তিনি মনে মনে ভাবলেন, এক ইমামের পিছনে সবাই ঐক্যবদ্ধ হয়ে জামাতে tarabi আদায় করলে বিষয়টি দেখতে যেমন সুন্দর দেখা যাবে, তেমনি এর গুরুত্ব লোকদের অন্তরে বৃদ্ধি পাবে। তাছাড়া এখন এই আমল ফরজ হবার আর কোনো সম্ভাবনা নেই। তিনি এই নিয়ে বিশিষ্ট সাহাবে কিরামের সঙ্গে পরামর্শ করলেন। সকলের ইতিবাচক মতামতের ভিত্তিতে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলেন। অন্যান্য সাহাবে কিরামও এই বিষয়ে দ্বিমত না করে সিদ্ধান্তটিকে স্বাগত জানালেন। এর ভিত্তিতে মিষ্টিভাষী তেলাওয়াতকারী হযরতে উবাই ইবনে কাফকে ইমাম বানিয়ে জামাতে তারাবির নামাজ আদায়ের সূচনা হয়। তখন থেকে ঐক্যমতের ভিত্তিতে 20 রাকাত tarabi namaj প্রচলন শুরু হয়। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের tarabi এবং সাহাবে কিরামের যুগের তারাবির মূল ইতিহাস। তো আমরা আজ সহজে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।